আমি আবার বলি যে দুটো ট্রেনের যে কলিশন হওয়ার আগে অটোমেটিক ব্রেক হবে, এরকমও কিন্তু কবচ সিস্টেমের কথা রেল মিনিস্টার অশ্বিনী বৈষ্ণব আগে বলেছিলেন। কিন্তু একটা জিনিস বুঝতে হবে, 68,000 কিলোমিটার রেল ট্র্যাক এবং তার মধ্যে এত লোকোস, সেই লোকোসগুলোর উপরে এইগুলো ইমপ্লিমেন্ট করাটা কিন্তু একদিনে সম্ভব নয়, এটাও বুঝতে হবে প্র্যাকটিক্যালি। আজকে যে ঘটনা নিয়ে আলোচনা হচ্ছে সেই ঘটনার দুটো জায়গা এখনো পর্যন্ত কিন্তু ধোঁয়াশা থেকে যাচ্ছে। এক, সেটা হচ্ছে টেকনিক্যালি যখন কোনো এরকম ফেলিয়ার হয় সিগন্যালে, সেটা যে কোনো জায়গায় হতে পারে, তার জন্য আমরা ম্যানুয়ালে চলে যাই। সেটার জন্য TA 912 যে কথা হচ্ছে, সেই কাগজটি দেওয়ার মানে হচ্ছে যে আপনি এই এই সিগন্যালগুলোকে আপনি পেরিয়ে চলে যাবেন, কিন্তু তার কিছু কন্ডিশনস দেওয়া হয়। কন্ডিশনস কি? যে 10 কিলোমিটার বেগে আপনাকে যেতে হবে এবং আগে থেকে যে লোকোটা আছে তার থেকে 150 মিটার মিনিমাম আপনাকে ডিস্টেন্স বজায় করে করে যেতে হবে। এবং এই জিনিসগুলো আদৌ ফলো হয়েছে কিনা সেটা কিন্তু এখনো ধোঁয়াশা। দ্বিতীয়, kanchanjunghaexpress ওই জায়গায় কেন দাঁড়িয়েছিল, সে কি সামনে অন্য কিছু দেখতে পেয়েছিল যার জন্য সেই পাইলট ওখানে দাঁড় করিয়ে দিয়েছিল ট্রেনকে, সামনে অন্য কোনো বিপত্তি তার সামনে এসেছিল তার জন্য কাঞ্চনজঙ্ঘা ওখানে দাঁড়িয়েছিল। এই বিষয়টা যতক্ষণ না সামনে আসছে আমরা কোনো কিছুতে এই ঘটনাটাকে কনক্লুড করা উচিত হবে না।
বুলেট ট্রেনের স্বপ্ন দেখছে দেশ, সেখানে তো এটা এক্সপেক্টেড।
একদম একদম আমি শুরু এটাকে দিয়ে করলাম যে 68,000 কিলোমিটার, এটা it's not a matter of joke. এর যে বাজেট, এর যে ইমপ্লিমেন্টেশন খরচা, এর যে ইমপ্লিমেন্টেশন টাইম, সেটা মানুষকে দিতে হবে। অলরেডি প্ল্যানে আছে যেটা আগামী বছরে বেঙ্গল আছে সেই লিস্টে, সেখানে কবচ সিস্টেম ইনস্টল হবে। কিন্তু এটা এত বড় একটা ইনফ্রাস্ট্রাকচারাল ইমপ্লিমেন্টেশন এবং টেকনোলজিক্যাল ইমপ্লিমেন্টেশন, সেই জিনিসটাকে বুঝতে হবে যে এতদিন এগুলো ছিল না। রেল মন্ত্রক কিন্তু প্রতিনিয়ত এই জিনিসটা করছে একমাত্র দুর্ঘটনা এড়াতে, মানুষের যাতে প্রাণ যায় সেটা এড়াতে। এর সঙ্গে সঙ্গে এই ঘটনাগুলো যখন হয় এটাও বুঝতে হবে রেল মন্ত্রকের কিন্তু একটা চরম আর্থিক ক্ষতিও হচ্ছে। এই যে লোকোগুলো নষ্ট হলো, এটা তো চরম আর্থিক ক্ষতি।
সিস্টেমেরই নাম বদল হয়েছে, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। কিভাবে দেখছেন আপনি এই বক্তব্যকে?
উনি রাজনীতি করতে এসেছেন, উনি রাজনীতি করবেন, কিন্তু আমি এর মধ্যে রাজনীতি করতে চাই না। আমি স্পষ্ট একটাই কথা বলতে চাই, কেন্দ্র সরকার আসার পরে প্রত্যেকটা দিন এই কিভাবে পলিউশন কমানো যায়, পলিউশন যাতে না হয়, জিরো যাতে হয়, কোনো মৃত্যু যাতে না হয়, দুর্ঘটনা যাতে না হয়, তার জন্য কিভাবে এই আধুনিকীকরণ যে কথাটা আসছে না, আজকে কিন্তু একটা জিনিস বুঝতে হবে, টেকনোলজির মাধ্যমে এই
এই আধুনিকীকরণেরই একটা পার্ট কি বেসরকারীকরণ?
না, আধুনিকীকরণের পার্টই কিন্তু কবচ।